শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
তোমার হাতে হাত রাখিয়া,
তোমার হাতে হাত রাখিয়া
ধরলাম জান্নাতের গাড়ি।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
গাঙ্গুহির সিলসিলাতে শাহ আজিজুল হকের গড়ে,
গাঙ্গুহির সিলসিলাতে শাহ আজিজুল হকের ঘরে, গাঙ্গুহির সিলসিলাতে শাহ আজিজুল হকের ঘরে।
শাহ সুলতানের মুকুটাজি শাহ জমিরের শিরে,
শাহ সুলতানের মুকুট আজি শাহ জমিরের শিরে, শাহ সুলতানের মুকুট আজি শাহ জমিরের শিরে।
তাসাউফের সিংহাসনে,
তাসাউফের সিংহাসনে
তুমি ছিলে অধিকারী।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
তোমার হাতে হাত রাখিয়া,
তোমার হাতে হাত রাখিয়া
ধরলাম জান্নাতের গাড়ি।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
তুমি উনিশশত পঁয়ষট্টি সালে ও বাই দিয়া আসিয়া,
তুমি উনিশশত পঁয়ষট্টি সালে ও বাই দিয়া আসিয়া
মারিফাতের সবক নিলে নানুপুরের হাত ধরিয়া,
মারিফাতের সবক নিলে নানুপুরের হাত ধরিয়া,
তুমি উনিশশত পঁয়ষট্টি সালে ও বাই দিয়া আসিয়া,
তুমি উনিশশত পঁয়ষট্টি সালে ও বাই দিয়া আসিয়া
মারিফাতের সবক নিলে নানুপুরীর হাত ধরিয়া,
মারিফাতের সবক নিলে নানুপুরের হাত ধরিয়া।
সেই থেকে তুমি বিশ্ব জোড়ে,
সেই থেকে তুমি বিশ্ব জোড়ে
আহলে হকের অধিকারী।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
তোমার হাতে হাত রাখিয়া,
তোমার হাতে হাত রাখিয়া
ধরলাম জান্নাতের গাড়ি।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
তোমার মুখে শুনেছি মহান প্রভুর ওজিফা,
তোমার মুখে শুনেছি মহান প্রভুর ওজিফা।
তুমি মাদানির যোগ্য সন্তান আহমদ শফির খলিফা,
তুমি মাদানির যোগ্য সন্তান আহমদ শফির খলিফা।
খোলাফায়ে রাশেদিনের,
খোলাফায়ে রাশেদিনের
প্রকৃত উত্তর সরে।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
তোমার হাতে হাত রাখিয়া,
তোমার হাতে হাত রাখিয়া
ধরলাম জান্নাতের গাড়ি।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী। শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।
শাহ জমির উদ্দিন নানুপুরী আমরা তোমার অনুসারী।